নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, তার সঙ্গে সঙ্গে অর্থ, অর্থনৈতিক ভাগ্য, চাকুরি, কর্মক্ষেত্র, বৃশ্চিক রাশি। কালপুরুষের অষ্টম রাশি এই বৃশ্চিক, মঙ্গলের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি বৃশ্চিক। এই রাশির মানুষরা কিন্তু রাগী, জেদি, ভীষণ ইমোশনাল, তার সঙ্গে সঙ্গে কখনো কখনো অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ, রেগে যাওয়া, হঠকারী সিদ্ধান্ত গ্রহণ করা ইত্যাদি বিষয় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তারা কখনো হঠকারী, তারা কখনো ইমোশনাল, তারা কখনো অ্যাগ্রেসিভ, এই ধরনের বিষয় নিয়েই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। তবে প্রেম, ভালোবাসা, রিলেশনশিপের ক্ষেত্রে অত্যন্ত ইমোশনাল বৃশ্চিক একটু প্যাম্পারিং পছন্দ করেন, একটু ভালোবাসা, একটু কেয়ারিং পছন্দ করেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে উল্টে ভালোবাসা দেওয়া, এটাও কিন্তু বৃশ্চিকের থেকে শেখা যেতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে একমুখিতা, এটা বৃশ্চিকের বৈশিষ্ট্য। বৃশ্চিক কিন্তু সহজে নিজের প্রেম ভালোবাসার থেকে মন সরিয়ে নেন না। বৃশ্চিকের মধ্যে একাগ্রতা, ডেডিকেশন ইত্যাদি দেখতে পাওয়া যায় রিলেশনশিপের ক্ষেত্রে। সমস্যা কোথায় হয়? বৃশ্চিকের প্রেমিক কিংবা প্রেমিকার শরীরের ক্ষেত্রে। শারীরিক দিক থেকে এদের প্রেমিক কিংবা প্রেমিকা তারা কিন্তু একটু দুর্বল প্রকৃতির হয়ে থাকেন। এদের প্রেম জীবন, সেখানে ইমোশন দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে বারবার আপস অ্যান্ড ডাউনস, তৃতীয় ব্যক্তির প্রভাব, অন্য কারোর ইনফ্লুয়েন্স, সেখানে খবরের আদান প্রদান, গোপন কথা প্রকাশিত হওয়া, এইরকম বিভিন্ন বিষয় দেখতে পাওয়া যায়। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা প্রেম, রিলেশনশিপ ইত্যাদি ক্ষেত্রে কিন্তু ইমোশনাল, সেন্সিটিভ, সেন্টিমেন্টাল। এদের মধ্যে বিভিন্ন রকম মানসিক পরিবর্তন দেখতে পাওয়া যায়। প্রেম যদি সঠিক পথে চলে সেই ক্ষেত্রে এরা ভীষণ ভালোভাবে থাকতে পারে, কিন্তু প্রেমের ক্ষেত্রে যদি অস্থিরতা দেখতে পাওয়া যায়, অশান্তি দেখতে পাওয়া যায়, আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যায়, এটা বৃশ্চিক নিতে পারে না। অন্যান্য রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু বিষয়টা একই রকম। প্রেম, ভালোবাসা ইত্যাদির সঙ্গে সঙ্গে আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্কেও বৃশ্চিক কিন্তু কোনো রকম আঘাত সহ্য করতে পারে না। হয় প্রত্যাঘাত করে, নয় সেখান থেকে দূরে সরে আসে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের এই মানসিকতা, এই মানসিকতার পরিবর্তনশীলতা, এটা কিন্তু সত্যি সত্যিই বেশ খানিকটা অন্যরকম। পরবর্তী বিষয়টি হলো বৃশ্চিকের যে রোমান্টিকতা, তার মধ্যে কিন্তু কন্টিনিউইটি বজায় থাকে না। কখনো বৃশ্চিক ভীষণ রোমান্টিক, কখনো ইমোশনাল, কখনো আবার বৃশ্চিক অ্যাগ্রেসিভ। প্রেমিক কিংবা প্রেমিকার যত্ন নিতে বৃশ্চিক ভীষণ দক্ষ, বৃশ্চিক কেয়ারিং। বৃশ্চিক কিন্তু নিজের প্রেমকে বাঁচিয়ে রাখার জন্য, তাকে কোনোভাবে আঘাতপ্রাপ্ত হতে না দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
বৃশ্চিককে ভালোবেসে ভরসা করা যায়, বৃশ্চিককে বিয়ে করা যায়, যদি নিজের মধ্যে সেই বিশ্বাস থাকে যে এই মানুষটাকে আমি ডিস্টার্ব করব না, এই মানুষটার সমস্যা হলে পরে আমি কন্ট্রোল করব, নিজেকে ট্যাকল করব এবং তার সঙ্গে সঙ্গে এই মানুষটাকে কিছুটা হলেও ব্যাকআপ দেওয়ার চেষ্টা করব। এই মানসিকতা নিয়ে যদি বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা প্রেম করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তারা ভীষণ ভীষণ ভালো থাকবেন। তাদের জীবনের যা কিছু সমস্যা সেগুলিকে ওভারকাম করা যাবে। এরপরে আমরা চলে আসব কর্মসংক্রান্ত আলোচনায়। খেয়াল রাখতে হবে আগরতলা এবং দুর্গাপুরেও এখন কিন্তু আমরা উপলব্ধ। সরাসরি সাক্ষাৎ করতে পারেন মাসের শেষ বৃহস্পতিবার দুর্গাপুরে এবং মাসের শেষ সোম এবং মঙ্গলবার আগরতলায় আমরা থাকছি। তবে দেখা করবার জন্য অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। এবার আমরা চলে আসব কর্ম সংক্রান্ত প্রসঙ্গে এবং ফিনান্সের ক্ষেত্রে। বৃশ্চিক ফাইন্যান্সের ক্ষেত্রে ভীষণ সচেতন এবং সেভিংস এটা বৃশ্চিক বোঝেন। ভবিষ্যৎ নিয়ে বৃশ্চিকের মনের মধ্যে বিরাট দুশ্চিন্তা রয়েছে, তাই ভবিষ্যৎকে সিকিওর করবার জন্য বৃশ্চিক কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ এবং অত্যন্ত সচেতন। ভবিষ্যৎ নিয়ে বৃশ্চিকের চিন্তা এইটার মাত্রাটাই কিন্তু আলাদা। তাই বৃশ্চিক যে পেশাতেই থাকুন না কেন বৃশ্চিককে কিন্তু তার একটা অংশ সঞ্চয় করতেই হয়। তাই ভবিষ্যৎ নিয়ে বৃশ্চিকের যে বিরাট চিন্তায় পড়ার দরকার রয়েছে তা কিন্তু নয়। নর্মালি বাই ডিফল্ট বৃশ্চিক ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেন, তাই দুশ্চিন্তার কোনো বড় কারণ বৃশ্চিকের ক্ষেত্রে থাকে না। সাধারণভাবে বৃশ্চিক একটু অর্থোডক্স, স্থির প্রকৃতির রাশি, কিন্তু কর্মক্ষেত্রে বৃশ্চিক সবসময় নিজেকে আপগ্রেড করতে পছন্দ করেন। নতুন শিক্ষা, নতুন জ্ঞান, নতুন টেকনোলজি এগুলো বৃশ্চিক করতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডজাস্ট করতে না পারলেও কর্মক্ষেত্রে বৃশ্চিক মানিয়ে গুছিয়ে নিয়ে অবস্থান করেন। বাধা, বিপত্তি, সমস্যা, প্রতিবন্ধকতা যাই আসুক না কেন বৃশ্চিক কিন্তু সেই ক্ষেত্রটিকে কিছুটা ভালো রাখার চেষ্টা করেন। সেই ক্ষেত্রটিতে যারা রয়েছেন তারা যেন বৃশ্চিকের দ্বারা ডিস্টার্বড না হন, এরকম একটা প্রচেষ্টা সেটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সাধারণভাবে চাকরি পছন্দ করেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। একটা পেশার মধ্যেই থাকা এটা বৃশ্চিকের পছন্দ। কখনো কখনো স্বনিযুক্তি পেশাতে বৃশ্চিক যদি যান সেটাকেও সিস্টেমে নিয়ে আসার চেষ্টা বৃশ্চিকের মধ্যে দেখতে পাওয়া যায়। একটা রেগুলেশন, একটা ডিসিপ্লিন এটা বৃশ্চিক পছন্দ করেন। একটা সিস্টেমেটিক মুভমেন্ট বৃশ্চিকের ভীষণ পছন্দ। যা খুশি তাই করছি এটা একেবারেই নয়, সেটা ব্যবসা হোক, সেটা স্বনিযুক্তি পেশা হোক, যা টাকা আসলো খরচা করে ফেললাম, বৃশ্চিক একেবারেই এই পথে হাঁটেন না। মানসিক দিক থেকে কখনো কখনো বৃশ্চিকের অস্থিরতা দেখতে পাওয়া যায়, ভাবনা চিন্তার গভীরতা এটাও বৃশ্চিকের ক্ষেত্রে আমরা দেখতে পাই। নান্দনিক বিষয়ের প্রতি বৃশ্চিকের আগ্রহ থাকে, ফলে বৃশ্চিক সোশ্যাল মিডিয়া রিলেটেড প্রফেশনে কিন্তু ভীষণ উন্নতি করতে পারেন। বৃশ্চিকের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট কর্মক্ষেত্রে, পেশার ক্ষেত্রে, ফিনান্সের ক্ষেত্রে সেটা হলো তার ডেডিকেশন। কোনো একটা বিষয় ঠিক করে ফেললে বৃশ্চিক কিন্তু সেদিক থেকে আর নড়েন না।
আর বৃশ্চিকের সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট হলো বৃশ্চিকের আলস্য। বৃশ্চিক বিশ্রামপ্রিয়, বৃশ্চিক সহজে নড়ে বসতে চান না। নড়ে একবার বসলে বৃশ্চিকের গাড়ি কিন্তু থামে না, কিন্তু সেই কর্মের মধ্যে সংযুক্ত হবেন বৃশ্চিক, সেখানে কিন্তু একটা ডিলে দেখতে পাওয়া যায়, সেখানে কিন্তু একটা ধীরতা দেখতে পাওয়া যায় বৃশ্চিকের ক্ষেত্রে। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কর্মজীবন এবং রিলেশনশিপ নিয়ে আমরা কিছুটা আলোচনা করলাম। ইতিমধ্যেই যদি আপনার জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আগ্রহ জন্মে থাকে, যদি জ্যোতিষ আপনি শিখতে চান, সেই ক্ষেত্রে সরাসরি আমাদের সঙ্গেই সম্পর্কযুক্ত হতে পারেন। পশ্চিমবঙ্গে সর্বপ্রথম বাংলা ভাষায় সর্বপ্রথম জ্যোতিষশাস্ত্রের সঙ্গে সঙ্গে সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র এবং হস্তরেখা বিদ্যার সংমিশ্রণে একটি নতুন কোর্স ডিজাইন করেছি আমরা। যারা জ্যোতিষকে পেশা হিসেবে গ্রহণ করতে চান তাদের অবশ্যই এই কোর্সটিতে সংযুক্ত হতে হবে। এর সঙ্গে সঙ্গে short term tarot reading course আমরা ইন্ট্রোডিউস করেছি। যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন তারাও কিন্তু আমাদের সঙ্গে সম্পর্ক করতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার শেষ পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন দীপ দা, আমার ডেট অফ বার্থ আট আট উনিশশো তিরানব্বই, প্লেস অফ বার্থ হিরণ্যপুর, শিবিগঞ্জ, সময় পাঁচটা পঞ্চান্ন এ এম। আমার ক্যারিয়ার এবং লাইফের বিষয়ে জানতে চাই, প্লিজ একটু যদি পসিবল হয় আমারটা দেখিয়ে বলবেন। দীপ, জন্মকুণ্ডলী অনুসারে তোমার ক্যারিয়ার কিন্তু চাকুরি। চাকুরি সরকারি হওয়ার সম্ভাবনা কম, বেসরকারি চাকুরির ক্ষেত্রে আর একটু অ্যাগ্রেসিভ ওয়েতে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। সেলস, মার্কেটিং এই ধরনের প্রফেশনে তুমি ব্যাপক উন্নতি করতে পারবে। নিজের জীবনকে আর একটু সিস্টেম্যাটিক মুভমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়া তোমার জন্য অবশ্যই উচিত। বিবাহিত জীবন ভালো, দুটি সন্তানের সংযোগ দেখতে পাওয়া যায়। নিজের ক্যারিয়ার সংক্রান্ত বিষয়টিকে আরেকটু স্টেবল করে তুলবার জন্য তুমি অবশ্যই একটি জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সাবস্ক্রাইব করার অনুরোধ জানাই তীব্রভাবে আমাদের এই ইউটিউব চ্যানেলগুলিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে খুব ভালো থাকুন আপনারা, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।